আজ দুইটি প্রীতি ম্যাচের মধ্য দিয়ে ঢাকার জাতীয় স্টেডিয়ামে শেষ হল প্রবাসী ফুটবলারদের অংশগ্রহণে 3 দিনব্যাপী ফুটবলারদের ট্রায়াল। আর এ ট্রায়ালে অংশ নিয়েছিলেন 14 দেশের 48 প্রবাসী ফুটবলার। 3 দিনের ট্রায়ালে প্রথম 2 দিন ফুটবলারদের দুটি গ্রুপে ভাগ করে ট্রায়াল সেশন অনুষ্ঠিত হয়। আজ শেষ দিন প্রবাসী ফুটবলারদের নিয়ে দুইটি প্রীতি ম্যাচ আয়োজন করে Bangladesh Football ফেডারেশন বাফুফে। তুলনামূলক কম বয়সী ফুটবলারদের নিয়ে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়। গ্রিন ও ব্লু নামে দুইটি গ্রুপে ভাগ হয়ে খেলা প্রথম ম্যাচটি 2-2 গোলে ড্র হয়। অপরদিকে দ্বিতীয় ম্যাচটি তুলনামূলক বেশি বয়সী ফুটবলারদের নিয়ে অনুষ্ঠিত হয়। তবে এই ম্যাচে কোনো গোল হয়নি। শেষ পর্যন্ত ম্যাচটি গোলশূন্য ড্র হয়। উভয় ম্যাচে বেশ কিছু ফুটবলার অসাধারণ নৈপুণ্য দেখিয়ে দর্শকদের মন জয় করে। বাংলাদেশের ফুটবল প্রেমীদের আশা, এই ফুটবলারদের হাত ধরেই এগিয়ে যাবে ভবিষ্যতের বাংলাদেশ।